অনেক সময় প্রশ্ন আসে যে আমাদের কাছে যে হার্ট অ্যাটাক তো হলো, আবার হার্ট ফেলিওর হয়ে যেতে পারে কিনা, অথবা আরেকটা প্রশ্ন হয় যে হার্ট অ্যাটাক আর হার্ট ফেলিওর কি একই? একটা হলো কারণ, যেমন হার্ট অ্যাটাক হলো, হার্ট পাম্প করতে পারছে না, তখন বলি আমরা হার্ট ফেইলিওর। আর হার্ট ফেলিওরটা নিয়ে আসে রুগী, কিন্তু যখন আসেন সবসময় তো হিসাব করে আসেন না যে আমার হার্ট অ্যাটাক হয়েছে, হার্ট অ্যাটাক হয়েছে কিংবা হার্ট অ্যাটাকের মতো মনে হচ্ছে, তখন চিকিৎসকের কাছে আসেন। আর একটা নিঃশ্বাসে কষ্ট, শ্বাসকষ্ট, ঘুমাতে পারেন না, শুতে পারেন না, এইসব ক্ষেত্রে আপনার হাতে পায়ে পানি এসে যাচ্ছে, আমরা বলি হার্ট ফেইলিওর। একটু আগে আমি এক্সপ্লেন করেছি অ্যাকিউট হার্ট ফেইলিওর, যেটা এখনই হার্ট অ্যাটাক হলো, এখনই হার্ট ফেল করলো। হার্ট অ্যাটাক হার্ট ফেইলিওর কিন্তু আলাদা। হার্ট অ্যাটাক হয়ে অনেক সময় ফেল নাও করতে পারে, আমরা ঠিকমতো চিকিৎসা দিতে পারি। আজকাল তো অনেক রকম চিকিৎসা আছে, সেই চিকিৎসাগুলো একটু বলা উচিত। যে মেডিকেল চিকিৎসা আছে, আমরা রিং পরে স্ট্যান্ড পরে চিকিৎসা করি, অথবা বাইপাস পরে চিকিৎসা করি। এই চিকিৎসাগুলো না করতে পারলে কিন্তু হার্ট ফেইলিওর হতে পারে। এটা আস্তে আস্তে হয়, সেটাকে বলি আমরা ক্রনিক হার্ট ফেইলিওর, মানে টাইম নিয়ে নিয়ে হার্ট ফেইলিওর হয়, এটাকে আমরা বলি ক্রনিক হার্ট ফেইলিওর। আর একটা আছে যে অ্যাকিউট, মানে এখনই হার্ট ফেইলিওর হয়ে গেল। এক্ষেত্রে heart failure heart attack distinguish করা খুবই মুশকিল। এতটুকু আমরা বুঝতে পারি যে হার্ট ফেইলিওর হয়েছে, হার্ট অ্যাটাক হয়েছিল, এটুকু বুঝতে পারি, কিন্তু খুব ডিস্টিংগুইশ করা যায় না, সময় পাওয়া যায় না, কারণ টাইম তো অল্প, তিন চার মিনিটের মধ্যে হার্ট অ্যাটাক হয়ে হার্ট ফেলিওর চলে গেছে। সেক্ষেত্রে একটা কনফিউশন হতে পারে। প্রশ্নটা ঠিকই খুব স্বাভাবিক, মনের মধ্যে প্রশ্ন আসে যে হার্ট অ্যাটাক হার্ট ফেইলিওর একই না আলাদা।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।